সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম।
প্রবাদে একটা কথা আছে, সময়ের সঙ্গে দিন বদলায়। ব্যক্তি জীবনের বিষণ্ণতা কাটিয়ে এবার সেই দিনের দেখা পেয়েছেন বুবলি, যা তার জীবনটাকে রঙে রঙে দিতে পারে সাজিয়ে। যদিও তেমন কোনো সূক্ষ্ম ইঙ্গিত এখনো দেননি বুবলি, তবে তার ব্রাইডাল সাজের লুকটি নজর কেড়েছে সকলের। ব্রাইডাল সাজের এই বুবলিকে এতটা গর্জিয়াস লুকে এর আগে দেখা যায়নি কখনোই। হয়তোবা শাকিব খান নিজেও কখনো এতটা গর্জিয়াস লুকে দেখেননি বুবলিকে। যদিও দুর্ভাগ্যবশত সম্পর্কের দূরত্ব বজায় রেখেছেন শাকিব খান, তবে তা যে আর কতটা সময় বহাল থাকবে প্রশ্ন উঠে আসে সেখানেও। ব্রাইডাল সাজে বুবলিকে খুব একটা দেখা না গেলেও এবারে সাজে তাক লাগিয়েছেন বুবলি। সময়ের সঙ্গে নিজেকে তিনি এতটাই পরিপাটি করেছেন যে এই লুকের প্রেমে শাকিব আবারও পড়বেন বলেই মনে করে অনেকে। কেউ তো আবার এটাও বলে যে এই বুবলির সামনে পাত্তা নেই অপু বিশ্বাসের। সকল দিক বিবেচনা করে শাকিব যদি পেছনে ফিরে তাকায় তবে সেখানে বুবলির নামটাই যুক্ত হবে। মনে পড়ে যায় বুবলির সেই বিষণ্ণময় দিনগুলির কথা, যখন শাকিবকে হারিয়ে হতাশায় ভেঙে পড়েছিলেন বুবলি। তখন মানসিক সান্ত্বনার পরিবর্তে তার কাঁধে তুলে নিতে হয়েছিল নানাবিধি অপবাদের বোঝা, যার তোপের কারণে নিজের ক্যারিয়ার থেকেও অনেকটাই ছিটকে গিয়েছিলেন বুবলি। কিন্তু সময়ের সঙ্গে যে দিন বদলায় তার সবটাই এখন এক এক করে হাতে কলমে দেখিয়ে দিচ্ছেন বুবলি। আসলে বিষয়টি শুধু ব্রাইডাল সাজের মধ্যেই সীমাবদ্ধ নয়। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় শাকিবের পরে আলোচনা এবং জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন বুবলি। সময়ের সঙ্গে বেড়েই চলেছে তার কাজের ব্যস্ততাও, যা অনেকে কম্পেয়ার করে অপুর সাথেও। কেননা সেই আগের মতো করে আর ছন্দে নেই অপু বিশ্বাস, প্রভাব পড়েছে তার কর্মক্ষেত্রগুলিতেও। আর সেখানে সোশ্যাল মিডিয়া জুড়ে যেন দাপিয়ে বেড়াচ্ছেন বুবলি, যে কারণে শুভাকাঙ্ক্ষীদের আকাঙ্ক্ষা ব্যক্তি এবং পর্দার জীবনে শাকিবের পাশে আবারও বুবলিকে দেখতে চাই।